Hello everyone, welcome to mini vlog with Anushree. কিছুদিন আগের ভিডিও এটা, এটা রিসেন্ট ভিডিও নয়, লেটে পোস্ট করছি। সকাল সকাল উঠে আমি লিখে নিয়েছিলাম আজকে কী কী বানানো হবে, আর তার সাথেই চলে গেছিলাম ব্যালকনিতে একটুখানি। সেই দিওয়ালিতে আমি এই ছোট ছোট স্পঞ্জের ফুলগুলি দিয়ে সাজিয়েছিলাম, সেগুলোকে এবার একটু গুটিয়ে রাখি। আর আবার কিছু ফুলের পাপড়ি নিচের দিকে জমে গেছে, শুকিয়ে পড়ে আছে, ঘাসটা একটু পরিষ্কারও করে নিতে হবে। সকালে উঠে আমার এখন জানেন ল্যাঙ্গুয়েজ ক্লাস থাকে না, মানে থাকে একটুখানি পরে 8:30 থেকে। খুব সকালবেলা উঠে আমি এই জিনিসগুলো একটুখানি করে নিই। আর এই গাছটা পুরো কেটে দিয়েছিলাম, কি সুন্দর ছোটো ছোটো ফুল হয়েছে দেখুন। আর অফিস ফুলটাতে মাঝে মাঝেই পোকা লেগে যায়, সেটাকে পরিষ্কার করি। তো একটুখানি ওই জন্য সকালটা আমি টাইম পাই, আমার ছেলে এই টাইমে ঘুমায়, কিন্তু আমি আমার ক্লাসটাতে একটুও মন দিতে পারছি না। সেই টাইমে আমার ছেলে উঠে যায়, ওকে নিয়ে যতটুকু যেভাবে করে হোক ক্লাসটা আমি অ্যাটেন্ড করছি। কিছু করার নেই, এইভাবেই করে নিতে হবে সব কিছু জিনিস। সেই জন্য আমাকে এক্সট্রা করেও টাইম দিতে হচ্ছে ল্যাঙ্গুয়েজ শেখার জন্যে। আর দেখুন এই শুকনো শুকনো ফুলগুলিকে আমি ভালো মতন ছাড়িয়ে দিই, যেই শুকনো শুকনো পাতা আছে সেগুলোকে সব ক্লিন করে দিই। মানে আমি যখন সময় পাই তখনই করি, না তো ঘাসটা পুরো নোংরা হয়ে যাবে, ওটাকে মেনটেন করা খুবই চাপ। আর ওইদিকে অপরাজিতা গাছটা, সেইটাতেও এরকম হলুদ হলুদ প্রচুর পাতা হয়ে গেছিলো, তাই ভাবলাম একটুখানি পরিষ্কার করে দিই। চলুন এবার একটু মিস্ট দিয়ে নিই গাছগুলোতে। এই অফিস ফুলটাতে ধুয়ে দিয়েছি নিম অয়েল দিয়ে, শ্যাম্পু দিয়ে, তাও আবার পোকা হয়ে যাচ্ছে। সেই জন্য এখন আপাতত মিস্ট দিয়েই করছি, কিছুদিন পরে যখন সময় পাবো তখন আবার নিম জল দিয়ে ধুতে হবে। মানে ঘুম থেকে উঠেই আমি এসব করা শুরু করে দিয়েছি। মানে মোটামুটি ১ ঘন্টা মতন আমি সময় পাই, ছেলে তখন অবধি ঘুমায়, সব কিছু যা পেন্ডিং কাজ করার বা বাগানটাকে একটু দেখার, গাছগুলোতে একটু মিস্ট দেওয়ার, আর এসব করে দুপুরের দিকে একটুখানি সময় পেয়েছিলাম, একটুখানি পড়াশোনা করতে বসেছিলাম। কিছু কিছু ক্লাস আজকাল মিস হয়ে যাচ্ছে আমার, ভালো মতো ফোকাস করতে পারছি না। চলুন তাহলে এই বুড়ো বয়সে একটুখানি লেখাপড়া আমি করে নিই, আসবো আবার আরেকটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।